হ্যালো গাইস, এটা আমাদের নিশ্চিন্তপুরের প্রথম ভিডিও, মানে সরস্বতী পূজার প্রথম প্যান্ডেল আমরা ঢুকেছি। এখানকার এটা সেটা সেরা ব্লগ হবে, ব্লগিং। ওই ওই করে মাছ কই? সবাইকে তুলবো।
কত বড়? চ তুলি ফেললি আগে টাটার বাদে।
মাগুর মাছ নাকি? এ মাছ আছে, মাছ আছে। এমনি আইবি এক্ষুনি, দেখ একটা। ওই
ওইটা লেলে কথা বলে তো।
ঢুকে পড়লাম ভিতরে। মাছটা এই গ্যাপের মধ্যে ঢুকে পড়ছে।
কোথায় রে?
তো পুরো নদিয়া ডিস্ট্রিক্টের এটা পুরো এক নম্বরে আছে সরস্বতী পূজার জন্য। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর থিম রয়েছে এখানে, দেখুন চারি সাইডে পুরো থিমে ভরিয়ে দিয়েছে। আশা করছি এই ভিডিওটা দেখতে আপনাদের অবশ্যই ভালো লাগবে। চলুন শুধু দেখতে থাকুন। এখানে অনেকগুলো প্যান্ডেল রয়েছে, মূলত যে এখানে একটা প্যান্ডেল তা নয়, অনেকগুলো প্যান্ডেল রয়েছে। প্রত্যেকটা প্যান্ডেলের ছোট্ট ছোট্ট ক্লিপ করে আপনাদেরকে দেখাবো। আর একটা ভিডিও শেষ না হতে পারে, দুটো তিনটে ভিডিও পার্ট হতে পারে।
ওরা দাঁড়িয়ে আছে স্কুলে, দেখো।
তো আপনারা অবশ্যই দেখবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা।
আর সাপ গেলে খেতে গলায় বেঁধে মরে যায়।
সরস্বতী পুজোর জন্য এই পুরো নদিয়া ডিস্ট্রিক্টের এক নম্বরে রয়েছে এখানে নিশ্চিন্তপুর, তেহট্ট নিশ্চিন্তপুর এটা বলে। এখানে মূলত আমরা প্রত্যেক বছরে এসে থাকি। আমার চ্যানেলে গেলে দেখতে পাবেন যে ভিডিওটা আছে।
দেখ সিস্টেমটা
দরজা খোলার সিস্টেম নাই তো,
না, পুরো সিল,
সিল প্যাক করে গেছে।
কোনো সাইডে নাই দরজা খোলা। এটা হলো আন্ডারগ্রাউন্ড ঘর।
তো চলো বাইরের দিকে যাওয়া যাক। এখানে শেষ নয়, অনেক অনেক প্যান্ডেল এখনো দেখার বাকি আছে।
হয়ে যায় দাদা, তোর ব্লগ করা হয়েছে? আমাদের একটু নে।
অনেক প্যান্ডেল দেখার বাকি আছে, একটা ভিডিও শেষ করা সম্ভব নয়। পার্ট 3, পার্ট 4 সব কিছুই আমাকে মূলত বানাতে হবে, বুঝতে পারছি। কারণ একটা ভিডিওতে শেষ করতে গেলে 1 ঘন্টার 2 ঘন্টার উপরে চলে যাবে আপনার ভিডিওটা। তো ছোটো ছোটো পার্ট করে দেখাতে হবে আমাকে।
এই বাপ্পাদা,
অবশ্যই দেখবেন ভিডিওগুলো, ভালো লাগলে কমেন্ট করবেন।
মানুষের মতো মুখ তো।
দেখুন কত সুন্দর থিম করেছে, কি বলেছি, পুরো নদিয়া ডিস্ট্রিক্টের 1 নম্বরে রয়েছে এই নিশ্চিন্তপুর।